আপনি কি জানেন কচুর লতি খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? কোন খাবার খেলে লিভারে বেশি চর্বি জমে? রাতে ভাত খাওয়ার পর কি খেলে পেটে গ্যাস্ট্রিক হবে না? ঘুম কম হলে আমাদের শরীরের কি ক্ষতি হয়? অ্যালার্জি রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন মস্তিষ্ক, ত্বক, লিভার নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো ত্বক। কোষ্ঠকাঠিন্য রোগীদের কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন মাংস, মাছ, ডিম নাকি শাকসবজি? সঠিক উত্তরটি হলো মাংস। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন কমে? অপশন দুধ, মধু, কফি নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি হতে পারে? অপশন আম, দুধ, জল নাকি ভাত? সঠিক উত্তরটি হলো দুধ। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন ডায়াবেটিস, ডায়রিয়া, ক্যান্সার নাকি আলসার? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। রাতে ভাত খাওয়ার পর কি খেলে পেটে গ্যাস্ট্রিক হবে না? অপশন গরম দুধ, টক দই, মধু নাকি কফি?
সঠিক উত্তরটি হলো টক দই। কোন ফল লিভারের রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন আম, কাঁঠাল, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। অ্যালার্জি রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হবে? অপশন খেজুর, আঙুর, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন খাবার শিশুদের হজমে সবচেয়ে বেশি সমস্যা করে? অপশন ভাত, নুডলস, পিৎজা নাকি শাকসবজি? সঠিক উত্তরটি হলো পিৎজা। আমাদের শরীরে কত শতাংশ রোগ টেনশন থেকে হয়? অপশন সত্তর শতাংশ, নব্বই শতাংশ, একশো শতাংশ নাকি আশি শতাংশ? সঠিক উত্তরটি হলো আশি শতাংশ। কোন সবজি সারা বিশ্বে সবচেয়ে বেশি খাওয়া হয়? অপশন আলু, ব্রোকলি, বাঁধাকপি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো আলু। টিভি কত সালে আবিষ্কার হয়েছিল? অপশন উনিশশো তেইশ সালে, উনিশশো চব্বিশ সালে, উনিশশো পঁচিশ সালে নাকি উনিশশো ছাব্বিশ সালে? সঠিক উত্তরটি হলো উনিশশো ছাব্বিশ সালে। শিশুদের কোন খাবার খাওয়ালে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? অপশন মাছ, মাংস, ডিম নাকি ফাস্ট ফুড? সঠিক উত্তরটি হলো ফাস্ট ফুড। কোন অঙ্গটি আমাদের শরীরে ফিল্টার হিসেবে কাজ করে? অপশন কিডনি, ফুসফুস, পাকস্থলী নাকি লিভার? সঠিক উত্তরটি হলো লিভার। কোন খাবার খেলে লিভারে বেশি চর্বি জমে? অপশন দুধ, লবণ, বাদাম নাকি চিনি?
সঠিক উত্তরটি হলো চিনি। কোন খাবারে ভিটামিন সি সবচেয়ে বেশি পাওয়া যায়? অপশান মালটা, আপেল, ডাল নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মালটা। ঘুম কম হলে আমাদের শরীরে কি কমে যায়? অপশান শরীরে ব্যথা হয়, ওজন কমে যায়, স্মৃতিশক্তি কমে নাকি খিদে কমে যায়? সঠিক উত্তরটি হলো স্মৃতিশক্তি কমে। এক ডজন সমান সমান কয়টি? অপশান চারটি, ছয়টি, আটটি নাকি বারোটি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবার সবথেকে ভালো? অপশান আইসক্রিম, ঝাল, মিষ্টি নাকি দই? সঠিক উত্তরটি হলো দই। মানুষের শরীরের কোন অঙ্গটি সবথেকে দ্রুত কাজ করে? অপশান চোখ, ব্রেন, হার্ট নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো চোখ। কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনেও বাতের ব্যথা হবে না? অপশান রসুন, পেঁয়াজ, আদা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো রসুন। ভিটামিন এর অভাবে শিশুদের শরীরে কোন রোগ দেখা দেয়? অপশান রিকেট, রাতকানা, স্কারভি নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো রাতকানা। কচুর লতি খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? অপশান গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও অ্যানিমিয়া। পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? অপশান টাইফুন, টর্নেডো, সাইক্লোন নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো টর্নেডো। জলের সাথে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? অপশন মধু, হলুদ, লবণ নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো মধু। কোন পাতার রস ব্যবহার করলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? অপশন শিউলি পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা।